আজ হলো কালী পুজোর আগের দিন, ভূত চতুর্দশী। আমরা বাঙালিরা মোটামুটি জানি যে ভূত চতুর্দশীর দিন চোদ্দো শাক খাওয়া এবং চোদ্দো প্রদীপ জ্বালানোর নিয়ম রয়েছে। চোদ্দো শাকটা হয়তো খাওয়া হয় না, কিন্তু চোদ্দো প্রদীপ জ্বালাতে বেশ ভালোই লাগে। কি সুন্দর ঘরটা আলোয় সেজে ওঠে, তাই না? যতই বাহারি রঙের লাইট জ্বালানো হোক না কেন, এই প্রদীপের আলোর জ্যোতি বাড়িতে এক অন্য মাত্রার সৌন্দর্য এনে দেয়। সবাইকে জানাই শুভ ভূত চতুর্দশী। ইংলিশে হয়তো এটাকে হ্যালোইন বলে, বাইরে অনেকেই এটাকে হ্যালোইন নামেই সেলিব্রেট করে, কিন্তু আমাদের বাঙালিদের কাছে ভূত চতুর্দশীটাই বেশি প্রিয়। সবাইকে জানাই আগাম দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।